আজকে গাছ থেকে ম্যাজিক নিয়ে আসবো, ম্যাজিক। এই যে তোমরা জানো আমার সুইট লেমন গাছ আছে একটা। সো সুইট লেমন গাছের গোড়ার মধ্যে অনেকগুলো বাগান বিলাস গাছও হয়ে গেছে। সো মেইন ম্যাজিকটা হচ্ছে এই যে আমার সুইট লেমন গাছে যে সুইট লেমনটা ধরেছিল সেটা একদম পেকে একদম টুপটুপা হলুদ হয়ে গেছে। তো আজকে আমি এটাকে খাবো এবং তোমাদের রিভিউ দিব। এই তো গাছটার ফলটা আমি ছিঁড়ে ফেললাম এবং এটার টেস্টটা মিষ্টি, চোচাটা একদম মিষ্টি, ভিতরটা একটু হালকা টকটক। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার গাছপ্রেমী মানুষজন, কী অবস্থা তোমাদের? তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট করে দেবা। এই দেখো আমি আমার বাগানের ভিতর থেকে খনি নিয়ে আসতেছি। এই যে এটা হচ্ছে মেবি গাছটার নাম অ্যাগ্লোনেমা। এটা খুব এক্সপেন্সিভ একটা গাছ এবং অনেক সুন্দর একটা পাতাবাহার। আমরা মূলত এটাকে পাতাবাহারই বলি। এই গাছের গোড়ায় অনেকগুলো গাছ হয়েছে। এটা একটা স্থায়ী গাছ, কোনো যত্নই প্রয়োজন হয় না, জাস্ট লাগিয়ে রেখেছি, কি সুন্দর হয়ে উঠেছে। Thank you everyone. কিছুদিন আগেও আমার পিস লিলির অবস্থা খুবই ভয়ঙ্কর খারাপ ছিল, একদম মরে যাওয়া যাওয়া অবস্থা ছিল। মাশাআল্লাহ এখন সুন্দর হয়েছে। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার বিউটিফুল গাছপ্রেমী মানুষজন, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা নতুন নতুন ভিডিওর জন্য। সো আমার পিস লিলির দুইটা গাছ আছে, এখানেও কিছু লাগিয়েছি, ওইখানেও কিছু রেখেছি। সো এটা আমি জাস্ট গোবর সার, ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দিয়েছিলাম। বেসিক্যালি এটা খুব এক্সপেন্সিভ একটা গাছ এবং মোটামুটি যত্নও পছন্দ। অনেকের বাসায় অ্যালোভেরা মোটা মোটা হয়ে গাছ হয় আর অনেকের বাসায় অ্যালোভেরা হয়ই না, ঠিক যেমন আমার আগে হতো না। আমি বলবো তোমরা অ্যালোভেরা গাছের যত্ন জানোই না, এর জন্য তোমাদের কাছে অ্যালোভেরা হয় না। অ্যালোভেরা গাছ কিন্তু একদম পানি পছন্দ করে না এবং এটা রোদ অনেক বেশি পছন্দ করে। অ্যালোভেরা গাছে মাসে তোমরা 1 থেকে 2 দিন পানি দিবা আর হচ্ছে প্রচুর রোদে রাখবা। এই যে আমার অ্যালোভেরা গাছটা ভেঙে গেছে, তো এটা আমি দুই ভাগ করে লাগিয়ে দিলাম, এটাও দেখবা অনেক সুন্দর হয়ে যাচ্ছে কিছুদিনের মধ্যে। অফিসের এই ফ্লোরে এই পাতাবাহার গাছটা অনেক বেশি সুন্দর ছিল, বাট ইদানিং দেখতেছি গাছটা একটু কেমন জানি মরে মরে যাচ্ছে। তো ওখান থেকে একটা ডাল ভেঙে নিয়ে আসলাম, তার যে কারণ হচ্ছে মরে যাওয়ার আগে একটা গাছ আমি বানিয়ে ফেলি। তো পানিতে রেখে দিয়েছিলাম, কয়দিন লাগানোর সময় পাইনি, পরবর্তীতে সময় হচ্ছিলো না, পরে রেডি করা মাটি ছিল, ওইখানেই জাস্ট গাছটা বসিয়ে দিলাম। এই গাছটার নাম আমার জানিনি, তবে পাতাবাহারটা অনেক বেশি সুন্দর। তোমরা প্লিজ আমার চ্যানেলটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিওর জন্য। আসলে যে গাছ প্রেমী, যে গাছ ভালোবাসে, তার গাছ লাগানোর জন্য জায়গার অভাব হয় না, সে যে কোনো জায়গায় গাছ লাগানোর সোর্স খুঁজে বের করে। এই যে এটা হচ্ছে একটা জানালা বাগান, এক গাছপ্রেমী মেসে তার ছোট্ট জানালার মধ্যে একটা বাগান করে ফেলেছে। তো এখানে খুব ভালো রোদ আসে এবং সে খুব ওয়াইজলি ইউটিলাইজ করেছে এই জায়গাটা, কিছু পাতাবাহার এবং ক্যাকটাস দিয়ে বাগানটা ভরিয়ে ফেলেছে। তো তোমরা অবশ্যই এই প্ল্যানগুলো কাজে লাগাবা যে যে কোনো জায়গায় গাছ লাগাতে পারবা। এবং তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট করে দিবা নতুন নতুন ভিডিওর জন্য। Thank you. ছুটির দিনে নিজের যত্ন না নিয়ে গাছের যত্ন নেওয়া হয়, বাহ ভালো। তো হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার গাছপ্রেমী মানুষজন, কী খবর তোমাদের? চলো আমি আমার ছুটির দিনে তোমাদের সাথে কী কী করি সেটা শেয়ার করি। আসলে কিছুই করি না, গাছ রিলেটেড সব কাজ করি। গাছের গোড়ায় মাটি দেওয়া, গাছের গোড়ায় পানি দেওয়া, গাছের আগাছা পরিষ্কার করা, গোবর দেওয়া, সার দেওয়া, এগুলো করতে করতে আসলে এত সময় চলে যায় যে নিজের জন্য একদম যত্ন নেওয়া হয় না, নিজের কোনো কাজই করা হয় না। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা নতুন নতুন ভিডিওর জন্য। Thank you everyone. যে যে প্লান্ট অনেকবারই কিনতে চেয়েছি, বাট নার্সারিতে এত দাম, কেনার সাহস আর হয়ে ওঠেনি। এবার হচ্ছে একটু কাজে বাইরে গিয়েছিলাম, রাস্তায় ফেরার সময় একটা বাড়ির সামনে দেখলাম অনেক বড় একটা জেজে প্লান্ট। তো লোভ না সামলিয়ে এখান থেকে অনেকগুলো পাতা ছিঁড়ে নিয়েছি। আমি এখানে ইউটিউব দেখে কিছু পাতা হচ্ছে মাটিতে বসাবো আর কিছু পাতা হচ্ছে পানিতে রেখে দিব। আল্লাহ ভরসা, গোড়া হলে তো হয়েই গেল। যাই হোক, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা নতুন নতুন ভিডিওর জন্য। অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবা। Thank you. Hello hello hello, আসসালামু আলাইকুম আমার গাছপ্রেমী মানুষজন। আমার মালবেরি প্রুনিং করার বা কাটার টাইম আবার হয়ে গেছে। তোমরা খুব ভালো করেই জানো মালবেরি গাছ অনেক বেশি কেটে দিতে হয়, যত বেশি কেটে দেবা তত বেশি ফল হবে। অর্থাৎ মালবেরি গাছের নিয়মই এটা, তুমি যত কেটে দেবা ফলন ভালো হবে। সো আমি আবার এটাকে খুব হার্ড প্রুনিং করে দিব, কারণ এই যে প্রত্যেকটা পাতা অনেক বেশি বড় হয়ে গেছে এবং হচ্ছে একটু কেয়ার নেওয়া হয়নি। I guess এক মাসের মতো হলো গাছটা আমি কেটে দিয়েছিলাম, তাতে অনেক বেশি বড় হয়ে গেছে। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার গাছপ্রেমী মানুষজন, কী খবর তোমাদের? তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট করে দেবা নতুন নতুন ভিডিওর জন্য। এই যে আমি এখন মাটি রেডি করতেছি, আমি একটা ক্যালাথিয়া গাছ লাগাবো। তোমরা সবাই জানো যে ক্যালাথিয়া গাছ অনেক প্রাইস, বাজারে কিনতে গেলে অর্থাৎ নার্সারিতে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়, বাট এই গাছটা আমি ফ্রিতে পেয়ে গেছি। কীভাবে ফ্রিতে পেয়ে গেছি? আমি আমার অফিসে অনেকগুলো ছিল, তো ওখান থেকে একটা ছোট তুলে নিয়ে এসেছি। তো এটা এখন লাগিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে লাগিয়ে দিব। সো আপাতত টব নাই, তাই এই প্লাস্টিকের টবেই লাগিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। Thank you everyone.